হ্যালো ফ্রেন্ড, আমি মুনমুন হোসেন আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল Grafting Garden. দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই ভিডিও দেখছেন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। ফ্রেন্ড, আজকের ভিডিওটা অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ তাদের জন্য যাদের বাড়িতে আম গাছ আছে। ফ্রেন্ড, আম গাছে সাধারণত মুকুল আসে জানুয়ারি পনেরো থেকে শুরু হয়। ফ্রেন্ড, আম গাছের মুকুল আসা জানুয়ারির পনেরো থেকে শুরু হয়, কিন্তু আম গাছের মুকুল আসার এই পদ্ধতিটা শুরু হয় কিন্তু আরও আগে, অর্থাৎ ডিসেম্বরের প্রথম সপ্তাহ থেকে। এই সময় গাছের সুপ্ত কড়ির ভিতরে মুকুল আসার প্রবণতা তৈরি হয়, যেটা আস্তে আস্তে আমরা পরবর্তীতে সমস্ত গাছে তার বিস্তার দেখতে পারি। তো ফ্রেন্ড, আজকের ভিডিওটা তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ যাদের আম গাছে এই আমের মুকুল আসার মৌসুমে মুকুলের পরিবর্তে পাতা এসেছে। তাহলে বুঝতেই পারছেন ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ। তাহলে চলুন শুরু করি আজকের মূল ভিডিও। তো ফ্রেন্ড, এখন জানুয়ারির শেষ সপ্তাহ, আর এখন কিন্তু যারা সঠিক পরিচর্যা করেছেন তাদের গাছে কিন্তু মুকুলে মুকুলে পরিপূর্ণ হয়ে গেছে। আপনারা দেখতেই পাচ্ছেন যে সঠিক পরিচর্যার মাধ্যমে কত সুন্দরভাবে প্রতিটা গাছেই কিন্তু মুকুলে ভরে আছে। পাশাপাশি কিছু গাছে কিন্তু এখনো মুকুল আসার প্রবণতা আমরা দেখতে পাচ্ছি, যে গাছগুলিতে হয়তো কিছুদিনের ভিতরেই আবার আমরা মুকুল দেখতে পাবো। ফ্রেন্ড, এই মুকুল আসার সময় মুকুলের এই ভরা মৌসুমে যে সমস্ত গাছে মুকুলের পরিবর্তে পাতা এসেছে, সেই সমস্ত গাছে যারা পরিচর্যা করেন তাদের জন্য বিষয়টা অত্যন্ত অত্যন্ত দুঃখজনক। কারণ একটা আম গাছে সারা বছর পরিচর্যার পর এই মৌসুমে একবারই কিন্তু মুকুল আসে। আবার কিছু কিছু জাত আছে যেগুলাতে দুই বছর পরে মুকুল আসে। ইদানিং কিছু গাছ আমাদের দেশে দেখা যাচ্ছে যেগুলাতে সারা বছরই কম বেশি আম থাকে।
তাই আম গাছে মুকুলের পরিবর্তে পাতা বের হওয়া আম প্রেমীদের জন্য অত্যন্ত অত্যন্ত দুঃখজনক একটা ব্যাপার। তা আজকের এই ভিডিওতে আমি আপনার সাথে শেয়ার করতে যাচ্ছি কিভাবে আম গাছের পাতা বের হওয়ার পরও কোন ধরনের পরিচর্যার মাধ্যমে সেই পাতাকে আপনারা মুকুলে রূপান্তর করবেন। তাহলে বুঝতে পারছেন ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ। তাই আম গাছে মুকুলের পরিবর্তে যদি পাতা আসে তাহলে কি ধরনের পরিচর্যা আমাদের করতে হবে সেই বিষয়টাই নিয়েই আজকের এই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। তাহলে ফ্রেন্ড, ভিডিওটা অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই অবশ্যই ধৈর্য সহকারে সমস্ত ভিডিওটা দেখতে থাকুন। আর ভিডিওটা যদি স্কিপ করে দেখেন তাহলে হয়তো অনেক গুরুত্বপূর্ণ তথ্য আপনার কাছ থেকে বাদ যাবে, ফলে আপনি কাঙ্ক্ষিত ফল কিন্তু এর থেকে পাবেন না। তাহলে ফ্রেন্ড, সর্বপ্রথম যে ব্যাপারটা আপনাদের সাথে আমাকে শেয়ার করতে হচ্ছে সেটা হচ্ছে যে আম গাছে ডিসেম্বরের প্রথম সপ্তাহে কিন্তু গাছের যে সুপ্ত কুড়িগুলো থাকে এর ভিতরে কিন্তু মুকুলের প্রবণতাটা তৈরি হয়। এই সময় কিন্তু আম গাছে মুকুলের জন্ম হয়, যেটা আস্তে আস্তে বড় হয়ে পরবর্তীতে সমস্ত গাছে আমরা মুকুল দেখতে পাই। আর কিছু গাছ আছে যেগুলাতে এই সময় কিন্তু মুকুলের পরিবর্তে পাতা বের হয়। তো ফ্রেন্ড, মুকুলের পরিবর্তে পাতা বের হওয়ার দুইটি প্রধান কারণ। একটি হলো এই সময় গাছে যদি ভারসাম্যহীন খাদ্য প্রদান করা হয়, অর্থাৎ মাটিতে যদি নাইট্রোজেনের পরিমাণ বেশি হয়, সেক্ষেত্রে গাছ মুকুল ছাড়ার পরিবর্তে তার বৃদ্ধির জন্য পাতা ছাড়ে। এই গাছগুলোতে মুকুল আনা সম্ভব নয়। আরেকটি হচ্ছে প্রতিকূল আবহাওয়া। এই সময় যদি হঠাৎ করে ভারী বৃষ্টি হয় এবং তাপমাত্রা বিশ থেকে পঁচিশ ডিগ্রির ভিতরে অবস্থান করে, সেক্ষেত্রে দেখা যায় গাছে মুকুলের পরিবর্তে পাতা বের হয়। তা আমাদেরকে সেই গাছগুলাকে নিয়ে কাজ করতে হবে যে গাছগুলাতে মুকুল বের হওয়ার প্রবণতা থাকা সত্ত্বেও পাতা বের হয়েছে। সেই গাছগুলোর উপরে যদি আমরা আমাদের সঠিক পদ্ধতি প্রয়োগ করি তাহলে আমরা শতভাগ সফল হব। আর যে গাছ থেকে গাছের বৃদ্ধির জন্য ডাল বের হয়েছে এই ডালগুলাতে আমরা কোনো ধরনের পদ্ধতি প্রয়োগ করে আমরা সফল হতে পারবো না। তাহলে আমাদেরকে মুকুল আনার এই পদ্ধতিতে সফল হতে হলে আমাদেরকে সঠিক ডালটা আমাদেরকে চিনতে হবে। তাহলে বুঝতে পারছেন যে সঠিক ডাল নির্বাচন করা কিন্তু এই সঠিক পদ্ধতি প্রয়োগের ক্ষেত্রে অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো ফ্রেন্ড, আম গাছের এই যে ডালগুলো আপনারা দেখতে পাচ্ছেন, ভালো করে লক্ষ্য করলে আপনারা দেখতে পাবেন এই ডালের এই যে ফ্লাশগুলা অনেকটাই বড়।
কারণ এই ডালগুলা কিন্তু গাছ থেকে বের হয়েছে গাছের বৃদ্ধির জন্য। তাই এই ডালগুলাতে যদি আমরা কোনো ধরনের পদ্ধতি অ্যাপ্লাই করি সেক্ষেত্রে আমাদের রেজাল্ট খুব একটা ভালো হবে না। পাশাপাশি এই যে ডালগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই ডালগুলা কিন্তু আপনারা ভালোভাবে লক্ষ্য করলে দেখতে পাবেন যে এই ডালগুলার যে সময় সুপ্ত অবস্থায় ছিল তখন এর ভিতরে কিন্তু মুকুল আসার একটা প্রবণতা ছিল। আবহাওয়া, পরিবেশ প্রতিকূলতার কারণে এই গাছগুলি থেকে কিন্তু মুকুল না এসে পাতা বের হয়েছে। এই ডালগুলাকে যদি আমরা নির্বাচন করি এবং এই ডালগুলাকে যদি আমরা সঠিক পদ্ধতিতে পরিচর্যা করি তাহলে এই ডালগুলার থেকে পুনরায় মুকুল আনা সম্ভব। তো ফ্রেন্ড, এই ধরনের ডাল খুঁজে বের করার পর এই ধরনের ডালে আমাদের কি ধরনের পদ্ধতি অবলম্বন করতে হবে? তো প্রথম যে পদ্ধতিতে আমাদের অবলম্বন করতে হবে, এই পদ্ধতি অবলম্বন করতে গেলে প্রথমে আমাদেরকে আবহাওয়ার দিকে একটা বিশেষ লক্ষ্য রাখতে হবে। আর সেটা হচ্ছে যে আমাদের এই গাছে যখন আমরা মুকুল আনার জন্য পদ্ধতি প্রয়োগ করব তখন কিন্তু আমাদের যে আবহাওয়া এটা কিন্তু পনেরো ডিগ্রি সেলসিয়াস থাকতে হবে। অর্থাৎ এই সময় তাপমাত্রা কিন্তু পনেরো ডিগ্রি বেশি হলে আমাদের এই পদ্ধতি খুব একটা কার্যকর হবে না। দ্বিতীয় কথা, এই পদ্ধতিটা যেহেতু সুপ্তকড়ি থেকে পাতা বের হয় ডিসেম্বরের প্রথম সপ্তাহের দিকে, সেহেতু এই পদ্ধতিটা কিন্তু ডিসেম্বরের পনেরো তারিখের ভিতরে করতে পারলে সবচাইতে ভালো হবে। সর্বোচ্চ বিশ তারিখ পর্যন্ত আপনি করতে পারেন, এরপরে কিন্তু করলে আপনার কাঙ্ক্ষিত ফল এর থেকে আপনি অর্জন করতে পারবেন না। তো ফ্রেন্ড, ডাল নির্বাচন করার পর আমাদের যে কাজটি করতে হবে সেটা হচ্ছে আমাদেরকে প্রথমের আমাদের এই ডালের আগার অংশটা আমাদেরকে কেটে দিতে হবে। পাশাপাশি এই যে নতুন যে পাতাগুলো আছে এইগুলাকেও আমাদের কেটে দিতে হবে। এই মাথার অংশ, পাতার অংশ কেটে দেওয়ার পর আমাদেরকে এই ডালটিকে নিবিড় পরিচর্যায় কিছুদিন রাখতে হবে, যাতে কোনো ধরনের পোকামাকড় বা ছত্রাকে একে আক্রমণ না করে। যদি কোনো কারণে পোকামাকড় বা ছত্রাকে আক্রমণ করে সেক্ষেত্রে আমাদের ছত্রাক এবং পোকা দমনের ব্যবস্থা নিতে হবে। আর এই পদ্ধতি প্রয়োগ করার পর যদি আমাদের আবহাওয়া, আমাদের তাপমাত্রা যদি পনেরো ডিগ্রির নিচে থাকে তাহলে আশা করি আপনার গাছে অবশ্যই এই পাতা বের হওয়া ডাল থেকে কিন্তু মুকুল আপনি দেখতে পাবেন।
তো ফ্রেন্ড, এই পদ্ধতি অ্যাপ্লাই করার পর আমাদের পনেরো থেকে বিশ দিন আমাদের অপেক্ষা করতে হবে, নিবিড় পরিচর্যায় রাখতে হবে ডালগুলোকে, যাতে কোনো ধরনের পোকামাকড় বা ছত্রাককে অ্যাটাক করতে না পারে। পনেরো থেকে বিশ দিন পরে কিন্তু আমরা আমাদের এই যে যে সমস্ত পাতাগুলো আমরা কেটে দিয়েছিলাম এর গোড়ার থেকে কিন্তু আমরা মুকুলের ফ্লাশ আমরা দেখতে পাবো। আর মুকুলের আর মুকুলের ফ্লাশ দেখার পরপরই কিন্তু আমাদেরকে গাছটার সঠিক পরিচর্যা নিতে হবে, যে পরিচর্যাগুলা আমরা গাছে মুকুল আসার পর আমরা করি, এই পরিচর্যাগুলো কিন্তু আমাদের অবশ্যই করতে হবে। আর এই মুকুলগুলা ফুটার পর কিন্তু কোনো ধরনের স্প্রেতে করা যাবে না। সমস্ত প্রকার কীটনাশক ছত্রাকনাশক আমাদের মুকুলগুলা ফুটার আগে ব্যবহার করতে হবে। তাহলে বুঝতে পারছেন যে টেকনিকটা কতটা গুরুত্বপূর্ণ, বিশেষ করে যারা ছাদে শখের আম গাছ লাগিয়েছেন তাদের জন্য তো অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাহলে ফ্রেন্ড, এই ছিল আজকের ভিডিওতে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, আর আপনাদের মতামত কোনো কিছু জানতে হলে অবশ্যই কমেন্ট করবেন। আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।